আসসালামু আলাইকুম, Adil Ranna Ghor-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। তো আজকে আমি পটল আর আলু নিয়েছি, এগুলো আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো মুরগির মাংস আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে মুরগির মাংস আমার কম, এই জন্য ভাবলাম পটল আর আলু দিয়ে রান্না করি। তো চলেন শুরু করি। তো পটল আমি ভালো করে কেটে নিচ্ছি। মাংস ধুয়ে এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। মুরগির মাংস আমি সব মশলা দিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে। এরপর আমি এক চা চামচ লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিচ্ছি, এক চা চামচ মতো আমি শুকনো মরিচ দিয়ে নিলাম, সামান্য তেল দিয়ে নিচ্ছি। এটা এখন আমি সুন্দর করে মাখাবো। আর এদিকে আমি পটল আর আলু হলুদ আর লবণ দিয়ে নিয়ে নিচ্ছি, এগুলো আমি ভেজে নিব। তো আমি এখন আলু আর পটলগুলো ভেজে নিব। তো আমার আলু আর পটল ভাজা প্রায় শেষের দিকে, সেগুলো আমি তুলে নিব। তো পটলগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
এই তো আমার আলু আর পটল ভাজা শেষ, তুলে নিয়েছি। এখন কড়াই মুরগির মাংস দিয়ে দিব। তো আমি কড়াই এখন মুরগির মাংস দিয়ে নিয়েছি। মুরগির মাংসটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। এদিকে মুরগির মাংস আমার কষানো শেষ প্রায়। তো আমার মাংস থেকে ঝোল, এই যে দেখেন তেল উঠতেছে, তো আবার পুড়ে যাবে। তো এখন আমি ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিব।
মিস্ত্রি গেল মরণ বেশি যায় কি করতো তাতে।
তো এখন আমি এগুলো সিদ্ধর জন্য দিয়ে দিব, ভালো করে সিদ্ধ করে নেব। তো পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। তো এটা সিদ্ধ হতে থাক। তো এই তো আমার রান্না। এগুলো আমি অনেক ঝোল কষানোর জন্য দিয়েছি যাতে এগুলো সিদ্ধ হয়ে যায়। তো আর একটু সিদ্ধ হতে হবে।
তো আমার রান্না দেখেন তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো এই তো সব কিছু আমি যাচ্ছি, তো দু একটা আলু আমি একটু ভেঙে দিব যাতে তরকারিটা থরথরা হয়, মাখো মাখো হয় আর কি। তো এখন আমি এগুলো একটা বাটিতে ঢেলে চেরামে দিয়ে দিব। কষানো শেষ, আমি এখন চুলাটা অফ করে দিলাম।
তো আমি এখন একটা দিয়ে দিচ্ছি। আমি এখন প্রয়োজন ঝোল দিয়ে দিচ্ছি। তো এটা আমি ঝোল ঝোল করে রান্না করতেছি, লবণটা চেখে নিন। তো আমি লবণ দিয়ে দিলাম। তো আমার রান্না প্রায় মোটামুটি শেষের দিকে। তো আমার রান্না শেষ, দেখতে পাচ্ছেন ধনে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।